আসসালামু আলাইকুম all everybody, welcome to back my channel. Hi বন্ধুরা, আমি আছি এখন বরিশাল কীর্তনখোলা নদীর পাশে। সবাইকে সুন্দর একটি সকালের শুভেচ্ছা জানাই। আমি এখন যে নদীর পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী, যেখান থেকে অনেক অনেক ইলিশ মাছ পাওয়া যায়। প্রত্যেক দিন সকালে এখানকার স্থানীয় লোকেরা তাদের যে ছোট ছোট নৌকা বা ট্রলার আছে সেটা দিয়ে জাল নিয়ে তারা মাছ ধরতে যায়। ক্যামেরাটা জুম করলে দেখা যাবে ওই যে এক ভাই, সে ছোট্ট একটা নৌকা করে সে মাছ ধরছে। তার পাশাপাশি আরেকটা ভাই আছে। সত্যি কথা বলতে বরিশাল হচ্ছে নদীমাতৃক দেশ। এখানকার যে প্রাকৃতিক দৃশ্য সেটা আসলে মনোমুগ্ধকর এবং দেখতে খুব সুন্দর। এই বরিশাল এই নদী থেকেই, এই কীর্তনখোলা নদী থেকেই ইলিশ মাছ ধরা হয়।
সত্যি বলতে এখানকার যে প্রাকৃতিক দৃশ্য কে কিভাবে নেবেন সেটা বলতে পারি না, তবে আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে এবং খুব একটা আনন্দদায়ক মুহূর্ত। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।